অনলাইনে প্রতারণার ফাঁদে ফেলে বিভিন্ন নারীর অশ্লীল ভিডিওকে কেন্দ্র করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে একটি প্রতারক চক্র। ইনিশিয়ালি 7 লক্ষ টাকা দেওয়ার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে উক্ত ছবি সে ছড়িয়ে দেয়। আজকে আমরা টোটাল 52 কেজি গাঁজা জব্দ করতে সক্ষম হই বুড়িচং থানাধীন এলাকা থেকে। এটা দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে। গত 5 তারিখে প্রতারণার ফাঁদে পা দেওয়া একজন দেবিদ্বার থানার একজন ভুক্তভোগী নারী র্যাব 11 সিপিসি ক্যাম্পে আসেন। উপস্থিত হয়ে তিনি অজ্ঞাতনামা কিছু বিবাদীর নামে অভিযোগ করেন যে বিবাদীরা ভিকটিমের টিকটক আইডিতে নক করে তার সাথে যোগাযোগ করে তাকে অনলাইনে চাকরির প্রলোভন দেখিয়ে রেজিস্ট্রেশনের কথা বলে ভিকটিমের তথ্য এবং ছবি সংগ্রহ করে ছবি এডিট করে এবং এই হুমকি দিয়ে বিকাশ নগদ রকেট অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় 7 লাখ টাকার মতো টাকা আত্মসাৎ করে নেয়। ভিকটিমের ফেসবুক আইডি হ্যাক করে এবং ফেসবুক প্রোফাইল পিকচারে তার নগ্ন ছবি প্রদর্শন করে এবং আপলোড করে। উক্ত অভিযোগের প্রেক্ষিতে ঘটনার সাথে জড়িত মূল আসামিকে ধরার জন্য আমাদের গ্রেফতারের লক্ষ্যে আমাদের গোয়েন্দা নজরদারি আমরা বৃদ্ধি করি এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে তথ্য প্রযুক্তির মাধ্যমে গোপন সংবাদের ভিত্তিতে গত 21 তারিখ রাতে র্যাব 11 সিপিসি 2 এর একটি আভিযানিক দল ভোলা জেলার তজমুদ্দিন থানাধীন গোলকপুর এলাকা হতে উক্ত প্রতারণার ঘটনার সাথে জড়িত মূল আসামি আব্বাস তাকে গ্রেফতার করে। গ্রেফতারকালে আসামির নিকট হতে 2টি মোবাইল ফোন এবং নগদ টাকা উদ্ধার করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, ভুক্তভোগী নারী একজন প্রবাসীর স্ত্রী, সৌদি প্রবাসীর স্ত্রী এবং গত 15/10/2025 তারিখ সন্ধ্যাবেলা আনুমানিক 7:10-এর দিকে টিকটক আইডিতে ধৃত আসামি আব্বাস সে নক দিয়ে বলে অনলাইনে কাজ করার জন্য তাকে প্রলোভন দেখায়। প্রলোভন দেখানোর পরে সহজ সরলতার সাথে বিশ্বাসে আসামিকে ভিকটিম কিছু ছবি প্রদান করে এবং এই ছবিগুলো অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য প্রয়োজন বলে আসামি নিয়ে নেয় এবং ভিকটিম একটি লিঙ্ক পাঠায়। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তার আইডি, ডিভাইস সবকিছু হ্যাক করে আসামি নিয়ে নেয়। আসামির নিয়ন্ত্রণে চলে যাওয়ার পরে পরবর্তীতে ভিকটিমের ওই ছবি এডিট করে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার হুমকি প্রদান করে এবং হুমকি প্রদান করার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনিশিয়ালি 7 লক্ষ টাকা দেওয়ার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে উক্ত ছবি সে ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়ার ফলে লোকলজ্জার ভয়ে ভিকটিম ইনিশিয়ালি কোনো অভিযোগ না করলেও পরবর্তীতে এই বিষয়টি পরিবারের দৃষ্টিগোচরে নিয়ে আসে এবং পরিবার পরবর্তীতে র্যাবের নিকট অভিযোগ করে। র্যাব পরবর্তীতে তাদের গোয়েন্দা নজরদারি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ভিকটিম চক্রের সাথে জড়িত মূল আসামি তাকে ভোলা হতে গ্রেফতার করতে সক্ষম হয়। উক্ত আসামির বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা রুজু করা হয়েছে দেবিদ্বার থানায় এবং উক্ত চক্রের মূল হোতা সেই, তার বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে, তার মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে, যে অ্যাপগুলোর মাধ্যমে এরকম অসহায় নারীদের, মূলত প্রবাসীর স্ত্রী অথবা যে নারী অসহায়, বিভিন্ন ধরনের সহজ সরল নারীদের প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়াই তার মূল পেশা। সম্পৃক্ত তার পাওয়া যায়নি। সে আসলে ভিকটিমকে প্যানালাইজ করে মূলত টাকা হাতিয়ে নেওয়ার চক্রটি সে কন্ট্রোল করত। এবং আপনাদেরকে বলে রাখি, আরেকটি অভিযানে, র্যাবের আরেকটি অভিযানে আজকে আমরা টোটাল 52 কেজি গাঁজা জব্দ করতে সক্ষম হই। বুড়িচং থানাধীন এলাকা থেকে আমরা উক্ত গাঁজা সংগ্রহ করি এবং হচ্ছে আপনাদের ডান দিকে একটি অটো রয়েছে, যেটি অভিনব উপায়ে তারা গাঁজাটি উপরে একটি সিলিং করে, ফলস সিলিং করে ভিতরে গাঁজা রেখে তারপর পাচার করছিল। পাচারকালে আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। কেউ কাউকে চেনে না। নিকট হতে জব্দকৃত ডিভাইসে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন নারীর বিভিন্ন আলামত পেয়েছি এবং ওগুলো ইনভেস্টিগেশন পরবর্তী কার্যক্রমের জন্য আমরা থানায় হস্তান্তর করব, তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। মূল কথা বলতে এই ধরনের অভিযোগগুলোর মেইনলি সাইবার ক্রাইমের সাথে রিলেটেড, সাইবার ক্রিমিনালের সাথে রিলেটেড এবং বাংলাদেশে এই সাইবার ক্রাইমের মামলাগুলো, সাইবার ক্রাইম রিলেটেড জিনিসগুলো সবসময় ডিবির সাইবার ক্রাইম ইউনিটই দেখাশোনা করে। আমি আসার পরে এই ধরনের অভিযোগ পেলাম, আমি কয়েকটা পেয়েছি, বাট এটা নিয়ে কাজ করলাম, কাজ করে দেখলাম যে সলভ করা যায় কিনা। সো আমি চেষ্টা করেছি যাতে ভুক্তভোগীরা স্বস্তিতে থাকে, এজন্য আমি চেষ্টা করেছি এবং গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এ ধরনের চক্র আমাদের আশেপাশেই রয়েছে, এ ধরনের মানুষজন আশেপাশেই রয়েছে, তারা একটি রিমোট এরিয়া থেকে এগুলো অপারেট করে এবং তাদের ট্রেস করা একটু ডিফিকাল্ট হয়। আশা করি পরবর্তী সময় থেকে এ ধরনের অভিযোগও মানুষ দিতে চায় না। আশা করি পরবর্তী টাইম থেকে এই অভিযোগগুলো আরো আসবে, যারা ভিক্টিমাইজড হয়েছে তারা আসবেন এবং তাদেরকে সহযোগিতা করার জন্য র্যাব সর্বদা কাজ করে যাবে।